আমার মেয়ে যদি কিছু গালমন্দ করে তুমি কিছু মনে করো না বাবা।
কেন? ও আমাকে গালিগালাজ দেবে কেন?
ও বলে সব ড্রাইভার জুয়ারি আর মাতাল, আমাকে একা পেয়ে তুমি নাকি ঠকাতে এসেছো। আস্তে আস্তে হাসছো যে।
আপনার মেয়ে দু পাতা পরেই বেশি পেকে গেছে। দাঁড়ান, কালকে আমি ওকে ধরছি, দেখছি ও কতদূর লেখাপড়া করেছে।
কিন্তু বলো না আমি তোমাকে বলেছি।
মাসি, মাসি, কি ব্যাপার আজ এত চুপচাপ, কাউকে দেখছি না?
ব্যবসা তুলে দিয়েছি।
ব্যবসা তুলে দিয়েছো?
হুম।
কেন?
আমার মেয়ের ভালো লাগে না।
এই নাও তোমার সবজি।
কি হলো, তুমি খোঁড়াচ্ছ কেন?
আর বলো না, খুব বাঁচান বেঁচে গেছি।
সর্বনাশ, কোথাও গাড়ির ধাক্কা মেরেছো নাকি?
আমি মারিনি, আমাকে মেরেছে।
কারা?
কয়েকটা গুন্ডা মেয়েরা।
কি বলে মেয়ে?
হুম।
দাও দাও। কি হলো, হাসছিস যে?
এই ল্যাংড়াকে দেখে।
যা, কি বলবি বলছিলি?
ওই ল্যাংড়ার সঙ্গে কথা বলতে আমার বইই গেছে।
তোর যত চোটপাট আমার উপরে। এই নাও, চুন হলদি লাগালে ব্যথা কমে যাবে।
আপনি আবার এত রাত্রে কষ্ট করে এলেন কেন? আমার অনেকটা কমে গেছে।
বাবা, একটা কথা বলবো, রাগ করবে না তো?
না না, রাগ করবো কেন? আপনি আমার মায়ের মতন, বলুন না।
বাবা, আমি খুব গরিব, লুকিয়ে মদ বেচতাম। আমার মেয়ে বড় হয়েছে, লেখাপড়া শিখেছে, আমি আনপড়, দুটো টাকার জন্য এই কারবার করতাম। কিন্তু তোমাকে চিনতে আমার ভুল হয়নি। আমার মেয়ে যদি কিছু গালমন্দ করে তুমি কিছু মনে করো না বাবা।
কেন? ও আমাকে গালিগালাজ দেবে কেন?
ও বলে সব ড্রাইভার জুয়ারি আর মাতাল, আমাকে একা পেয়ে তুমি নাকি ঠকাতে এসেছো। আস্তে আস্তে হাসছো যে।
আপনার মেয়ে দু পাতা পরেই বেশি পেকে গেছে। দাঁড়ান, কালকে আমি ওকে ধরছি, দেখছি ও কতদূর লেখাপড়া করেছে।
কিন্তু বলো না আমি তোমাকে বলেছি।
না না না
আমি যাই।
মাসি শুনুন, আমি কখন আসি কখন যাই কিছু ঠিক নেই, আর আমার ঘরে কোনো বাক্সও নেই।
কি বাবা,
এই ব্যাগটা আপনি আপনার কাছে রেখে দিন, দরকার হলে চেয়ে নেবো।
কি আছে ব্যাগে? এ কি, এ তো টাকা ভর্তি। না না, অভাবের সংসার, যদি খরচা করে ফেলি।
করবেন আব্বু, আমার মা খরচা করেছেন জানেন। ছোট্টবেলা আমি আমার মাকে হারিয়েছি। কত স্বপ্ন দেখতাম বড় হয়ে রোজগার করে মায়ের হাতে টাকা তুলে দেব, আর জন্য শাড়ি কিনে নিয়ে আসবো।
মার সব দুঃখ খুঁচিয়ে দেব। আজ টাকা আছে, কিন্তু মা নেই।
তুমি আমাকে এত বিশ্বাস করো?
যার কিছুই হারাবার নেই তার বিশ্বাস করতে ক্ষতি কি?
তুমি আমায় যখন মার মতো বলছো তখন আমার একটা কথা রাখবে?
কি কথা?
তুমি এভাবে পথে পথে কোথায় ঘুরবে? তুমি ঘর বসাও।
যার কোনো পরিচয় নেই তার ঘর বাঁধতে নেই। পথই তো আমার ঘর।
পাগল ছেলে।